আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চাইলে অথবা ফেসবুক আইডি থেকে ইনকাম করতে চাইলে আপনাকে ফেসবুকের কিছু নিয়ম নীতি মানতে হবে। কিভাবে আপনি ফেসবুক থেকে দ্রুত সময়ে সফল হতে পারবেন, কিভাবে আপনি ফেসবুক থেকে দ্রুত সময়ে ইনকাম করতে পারবেন, কিভাবে আপনার ফেসবুক পেজে বা আইডিতে দ্রুত সময়ে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে আপনার ফেসবুক পেজে বা আইডিতে দ্রুত সময়ে ফলোয়ার নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টি টিপস দিব। আর এই 5টি টিপস যদি আপনি ফলো করেন, আপনি অল্প কিছুদিনের ভিতরেই ফেসবুক থেকে সফল হতে পারবেন এবং ফেসবুক পেজে অনেক বেশি ফলোয়ার গেইন করতে পারবেন, আপনার ফেসবুক পেজের ভিডিওগুলি ভাইরাল করতে পারবেন। আর আপনি তো ভালো করে বুঝতেই পারছেন, যদি কোনো না কোনোভাবে আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার জীবন বদলে যাবে, রাতারাতি আপনার অনেক বেশি টাকা ইনকাম বেড়ে যাবে। তো কিভাবে ফেসবুক থেকে সফল হবেন, কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন, আমি 5টি বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো প্রথমেই হচ্ছে আমাদের একটি ফেসবুক পেজ বা একটি ফেসবুক আইডি থাকতে হবে। এখন একটি ফেসবুক পেজ বা আইডি থাকার পর, অর্থাৎ আমার আপনার আছে ধরেন, আর যাদের নাই তারা একটি ফেসবুক পেজ খুলে নেবেন। আর ফেসবুক আইডি তো সবারই আছে, না হলে তো আপনি এই ভিডিওটা দেখতে পারতেন না। তো আপনার ফেসবুক আইডি থেকে প্রথমেই প্রফেশনাল মোড অপশন চালু করতে হবে। তো প্রফেশনাল মোড অপশন চালু করতে হবে। আর যারা পেজ থেকে কাজ করতেছেন, প্রথমে আপনার একটি পেজ খুলতে হবে। আর যাদের পেজ আছে, আজকের ভিডিওটা দেখার পর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি প্রথমে যে টিপসটা দিব সেইটা হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে যদি কোনো ধরনের কোনো কপি ভিডিও থাকে তাহলে এখনই ডিলিট করে দেন। যেই ভিডিওটা ফেসবুক বা ইউটিউব থেকে ডাউনলোড করা, যেই ভিডিওটা ফেসবুক বা ইউটিউব থেকে ডাউনলোড করা, ওই ভিডিওটা যদি আপনার পেজে আপলোড করে থাকেন বা ফেসবুকের কোনো মিউজিক ব্যবহার করে থাকেন, ওই ভিডিওটা এখনই ডিলিট করে দেন। ওই ভিডিওটা থাকলে আপনার পেজ ধ্বংস হয়ে যাবে, আপনার পেজ থেকে কখনোই ভিডিও ভাইরাল হবে না, কখনোই ফলোয়ার্স আসবে না। 2 নাম্বার, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। এখন টাইম মেনটেন করে কিভাবে ভিডিও আপলোড করবেন? টাইম মেনটেন করে ধরেন আপনি প্রতিদিন সকাল 9টায় ভিডিও আপলোড করেন, কিন্তু কোনো একটা কারণে আপনি প্রতিদিন সকাল 9টায় ভিডিও আপলোড করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি শিডিউল করে রাখবেন এবং একই টাইমে ভিডিও আপলোড করবেন। অর্থাৎ আপনি 9টা থেকে 10টার ভিতরে একটা টাইম বেছে নেবেন, বা যারা বিকাল দিকে ভিডিও আপলোড করেন তারা বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে একটা টাইম বেছে নেবেন। এই 2 ঘন্টার ভিতরে ভিডিওগুলি আপলোড করবেন। অবশ্যই প্রতিদিনই আপলোড করতে হবে। 3 নম্বর টিপসটা খুবই কার্যকরী। যদি আপনি ফেসবুক থেকে অল্প দিনেই সফল হতে চান, অল্প দিনে ইনকাম করতে চান, তাহলে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও আপলোড করুন, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করুন। ফেসবুকে বা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় যখন যে বিষয়টা ভাইরাল থাকে ওই বিষয় নিয়ে যদি আপনি কথা বলতে পারেন, ওই বিষয় নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে অল্প কিছুদিনেই আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। যেমন বর্তমান ইন্ডোনেশিয়ান একটা ভিডিও ভাইরাল চলতেছে, এরকম বাংলাদেশের ভিতরে একটা না একটা ইস্যু কিন্তু লেগেই থাকে। আর এই ইস্যুগুলি নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনি অল্প কিছুদিনের ভিতরেই সফল হতে পারবেন। 4 নাম্বার যে টিপসটা দিব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার ফেসবুক পেজ থেকে নিয়মিত ভিডিও আপলোড করবেন, যেমন ভাইরাল বিষয় নিয়ে ভিডিও আপলোড করবেন, যেমন কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করবেন, তেমনই যখন অন্যের ভিডিও দেখবেন অন্যের ভিডিওতে সুন্দর করে কমেন্ট করবেন। অন্যের ভিডিওতে যদি কমেন্ট না করেন, অন্যকে যদি আপনি সাপোর্ট না করেন, আপনি কখনোই ফেসবুক থেকে সফল হতে পারবেন না। আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন, যে রিলেটেড ভিডিও তৈরি করেন, ঠিক ওই রিলেটেড ভিডিওগুলি যখন আপনার সামনে আসবে বা ফেসবুকের কোনো ভিডিও আপনার সামনে আসবে, আপনি ভিডিওটা 1-2 মিনিট দেখবেন, সেক্ষেত্রে ওই ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করবেন, গঠনমূলক আলোচনামূলক একটি কমেন্ট করবেন অথবা সমালোচনামূলক কমেন্ট করবেন, যাই করেন একটা সুন্দর করে কমেন্ট করবেন। পরবর্তীতে হবে কি, ওই কমেন্টগুলি আপনার যে কমেন্টটা করছেন ওই ভিডিওর নিচে ওই পেজের যে দর্শকগুলি রয়েছে যারা ওই ভিডিও দেখতেছেন তারা কিন্তু আপনার কমেন্ট দেখতে পাবে। আর আপনার কমেন্ট যদি তাদের কাছে ভালো লাগে, আপনার কমেন্ট যদি কোয়ালিটি ফুল হয়, সেক্ষেত্রে আপনার কমেন্টের উপরে কিন্তু তারা একটা লাইক দিবে বা রিপ্লাই দিবে। সেক্ষেত্রে কিন্তু যে আপনার কমেন্টের উপরে একটা লাইক দিয়ে দিল, পরবর্তীতে আপনি যখন ভিডিও আপলোড করছেন অটোমেটিকলি ফেসবুক আপনার ভিডিও তার কাছে পৌঁছে দিবে যে আপনার কমেন্টের ভিতরে লাইক দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন কমেন্ট করা কতটা লাভজনক। 5 নাম্বার যে টিপসটা দিব সেইটা একটা ভুলের কথা বলবো, কখনোই ভুল করবেন না। সেটা হচ্ছে কখনোই নিজের ভিডিও নিজের পেজ থেকে প্লে করবেন না, শেয়ার করবেন না, নিজের ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করবেন না, নিজের পেজের লিঙ্ক কাউকে শেয়ার করবেন না। যদি আপনি এই কাজগুলি করেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, আপনি ফেসবুক পেজ থেকে সফল হতে পারবেন না, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।